সে এককালে ছিল বটে সুখের বসত চৈত্র মাস, বর আর বউয়ের মধ্যে সে যে প্রেমের মধুর মৈত্র মাস। নতুন বউয়ের পিছু পিছু ঘুরত নতুন বরটি তার, শাড়ির দোকান চষত দুজন গড়িয়াহাটার সেল বাজার। এইটা নেব বললে বিবি হাব্বি দিতেন ঘাড় নেড়ে, একটা দুটো তিনটে করে প্যাকেট যেত তার বেড়ে। বউকে কিছুই বলতো না বর, ট্যাগ খুলে সে দিলরাজ। হায় রে অতীত, সেখান থেকে দেখো কোথায় এসেছি আজ। 29 সাল পেরিয়ে হাকুচ তেতো সব মধু, বরটি এখন মুখ বেঁকাবেন বলবে শাড়ি যেই বধূ। এই বাড়িতে যেখানে যা ওয়ার্ড্রব আর আলমারি, খুললে পরে তাক ভরা থাক শাড়ির বাহার রকমারি। আমার জন্য বরাদ্দ ওই একটি তাকের এক কোণা, এবার শাড়ি কিনলে বোধহয় সেইটুকুতেও থাকবো না। এমন তোর শুনতে হবে বললে পরেই ধুন্ধুমার, কাজেই লোসই শাড়ি কেনার কথা এখন কই না আর। ভোরের বেলা আমার দিকে ঘেঁষে কি আর বলবো হোস, প্রবীণ দেহের নবীন ঢেউয়ে বউকে করেন পাশ বালিশ। তারপর যা ব্যাপার স্যাপার বিশদে কি আর যায় বলা, ননাস দিদি আছেন যারা লিখলে দেবেন কান মোলা। এটুকু বলি বরবাবুটির সুখ আবেশে স্বর ভারী, বলেন কি না চৈত্র সেলে ভাবছি আবার হোক শাড়ি। এটুকু শুনি বরের থেকে চাইছেটা কি আমার রায়, গলায় মাখন আদর ঢেলে বলে দিলাম পাটোলা চাই। সংক্রান্তি শিরেই ছিল শনিবারের বারবেলায়, হঠাৎ দেখি অসময়ে বরটি আমার দাঁত কেলায়। হাতে ধরা শাড়ির প্যাকেট, হাসিতে তার যুদ্ধ জয়, আমায় ছাড়াই ফেলল কিনে তলিয়ে ব্যাপার দেখতে হয়। প্যাকেট খুলেই চেঁচিয়ে উঠি, আচ্ছা তোমার ব্যাপার কি? চৈত্র মাসের শেষের দিনে এ কি আর কি? বরবাবুটি হেসে বলেন, অফিস থেকেই গেলাম তো, জুট সিল্কের এই শাড়িটা 3.5-এই পেলাম গো। এই শাড়িটা কে চেয়েছে? কোথায় আমার পাটোলা? চেঁচাই আমি জবাবে তার চিড়বিড়িয়ে গাজলা। এই খেয়েছে, নাম কি ওটা? আমি ভাবি পাট ওলা। মনকে বলি উঠিয়ে ঝোলা, যেদিকে চল রে ভোলা।
এই খেয়েছে। নাম কি ওটা? আমি ভাবি পাটোলা। পুনশ্চ বিবিজান খেপেছেন দেখে জুট সিল্কে বুঝেছেন বেশি জলে ডাইলুট মিল্কিটি বকুনি বদলে যাবে যেন ফের হর্ষে, যখনই চমকে দিয়ে শুভ নববর্ষে আসল পটলা নিয়ে রেখে দেব সামনে, আপাতত আর্য রে ইষ্টের নাম নে। না জানি কী করে রায় পাটোলার শোকে। ইতি তোমরা জানো তো আমি কে।